ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের নয় নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। তো একে আছে সঠিক শব্দটির নিচে দাগ দাও। ক হবে সবসময় বাম দিক দিয়ে পথ চলা উচিত। খ কুকুর পেছনে নিলে দৌড়ানো উচিত নয়। গ কাঠের ওপর দাঁড়িয়ে বিদ্যুতের কাজ করা উচিত। আর ঘ উত্তর আকাশে স্থির তারাটির নাম ধ্রুব তারা। ঙ সপ্তর্ষিমণ্ডলে সাতটি তারা থাকে। চ বাগানের ফল হচ্ছে বাগিচা সম্পদ। ছ ঘরোয়া শিল্পকে নির্মাণ কুটির শিল্প হবে, এটা কুটির শিল্প বলে। বর্গিন জ সূর্য পূর্ব দিকে থাকলে ছায়া থাকবে পশ্চিম দিকে। ঝ শহরের রাস্তা হেঁটে পারাপার করার জন্য আমরা ফুটপাত পারাপার করার জন্য না জ্যাবরা ক্রসিং ব্যবহার করি। ইঙ সজলধারা ট্যাপ কলে পানীয় জল আসে। দুয়ে শূন্যস্থান পূরণ করো। ক অমাবস্যা রাতে আকাশে চাঁদ থাকে না। খ পূর্ণিমার পর শুরু হয় কৃষ্ণপক্ষ। গ মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ যাওয়াকে বলি বাজ পড়া। ঘ সূর্যের আলো সাতটি রঙের মিশ্রণ। উঙ জল ধরো জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো। তিনের ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো। চা ও কফি হবে বাগিচা সম্পদ। খতে শ্বাসকষ্ট হবে ধোঁয়া। গয়ে সাঁতার কাটা ব্যায়াম। ঘ এক পক্ষ কাল মানে পনেরো দিন। উঙ সবুজ আলো মানুষ চলছে দেখলে রাস্তা পারাপার করা যায়। চারের কতে দিয়েছে বেনি আসহ কলা কথাটির অর্থ কী? তো লিখবে যে বৃষ্টি থামার পর আকাশে রোদের আভা দেখতে পায়। মাঝে মাঝেই দেখা যায় আকাশে সাতটি রঙের ছটা, একে রামধনু বলে। বৃষ্টির পর বাতাসে যে জলকণা ভেসে বেড়ায় তাতে সূর্যের আলো পড়লে সাতটা রঙের ছটা তৈরি হয়। সেগুলি হচ্ছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। প্রথম অক্ষর অক্ষরগুলো পরপর সাজালে হয় বেনি আসহ কলা। খতে দিয়েছে সমুদ্রের জল মানুষের কাজে লাগে না কেন? সমুদ্রের জলে লবণের পরিমাণ বেশি বলে মানুষের কাজে লাগে না। গ সকালে ছায়া কোন দিকে পড়ে কেমন হয়? সকালে ছায়া পশ্চিম দিকে পড়ে, যেহেতু সূর্য পূর্ব দিকে থাকে আর লম্বা হয়। ঘ দিয়েছে কি থেকে মেঘ সৃষ্টি হয়? নদী সাগরের জল শুকিয়ে বাতাসে জলীয় বাষ্প বাড়ে, ওই বাষ্প ঠান্ডা হয়, তারপর বাতাসে ভেসে থাকা ধুলোর কণার গায়ে জলকণা হয়ে জমে পাশাপাশি ভাসে। তারা সূর্যের আলো আটকে দেয়, নানা দিকে ছড়িয়ে দেয়। আকাশে সেই জায়গাটাকেই মেঘ বলে। এইভাবে মেঘ সৃষ্টি হয়। উঙ দিয়েছে ভিজে জামা কাপড় পরে থাকতে নেই কেন? ভিজে জামা কাপড় পরলে ঠান্ডা লেগে সর্দি কাশি হওয়ার সম্ভাবনা থাকে। সর্দি কাশি বা জ্বর হতে পারে, তাই ভিজে জামা কাপড় পরে থাকতে নেই। পাঁচের কতে দিয়েছে কেউ জলে ডুবে গেলে তার পেটের জল বের করার সময় কি করতে হবে। কেউ ডুবে গেলে কিভাবে পেটের জল বের করবে? ডুবন্ত মানুষকে পাড়ে তুলে এনে উপুড় করে শোয়াতে হবে। এরপর পিঠের দুপাশ দুপাশে দুদিকে চাপ দিতে হবে। মাথাকে কাত করে শুশ্রূষাকারীকে কোমরের দুপাশে হাত দিয়ে ধীরে চাপ দিতে হবে ও চাপ ছাড়তে হবে। খ দিয়েছে ইলেকট্রিক জিনিস ব্যবহারের ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করবে। ইলেকট্রিক কাজ করবার সময় সবসময় সজাগ থাকতে হয়। সুইচে হাত দেওয়ার আগে হাত ভিজে থাকলে ভালো করে শুকিয়ে নিতে হবে। জল থাকলে শক লাগতে পারে। ইস্ত্রি ব্যবহারের সময় সুইচ অফ করার পর ইস্ত্রিতে হাত দেওয়া উচিত। ইস্ত্রি খারাপ থাকলে শক লাগতে পারে। সুইচ বোর্ডের প্লাগ খারাপ হয়ে গেছে কিনা দেখার জন্য টেস্টার ব্যবহার করতে হবে। গতে দিয়েছে শরীর স্বাস্থ্য ভালো রাখার কয়েকটি উপায় লেখো। এই যে কি কি করলে স্বাস্থ্য ভালো হয়। স্বাস্থ্যই আমাদের সম্পদ। স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের রোজ সকালে যোগব্যায়াম, হাঁটা বা সাঁতার কাটা দরকার। রোজ সকালে খালি পেটে বেশি করে জল খেতে হবে। খাদ্য তালিকায় টাটকা শাকসবজি, মাছ রাখতে হবে। রাতে ভালো ঘুম অবশ্যই দরকার। ঘতে দিয়েছে বায়ু দূষিত হলে আমাদের কি কি অসুবিধা হয়। বায়ু দূষিত হলে আমাদের কি কি অসুবিধা হয় এইটুখানি শুধু লিখবে যে বায়ু দূষিত হলে চোখ জ্বালা করে, ধুলো থাকলে আমাদের শ্বাসকষ্ট হয়, ধুলো বা বাজে দুর্গন্ধ থাকলে আমাদের শ্বাসকষ্ট হয়। উমো দিয়েছে গাছ জীবের কি কি উপকার করে। গাছ যা উদ্ভিদ তাই, উদ্ভিদ জীবেদের কি উপকার করে এটা লিখবে। গাছ আমাদের অনেক উপকার করে। গাছ থেকে ফুল ফল পাই। অনেক গাছের পাতার ঔষধি গুণ আছে, যেমন কালমেঘ, নিম, কালমেঘ, নিম, বাসক, তুলসী। পশু পাখিরা গাছের ফল পাতা খেয়ে বেঁচে থাকে। গাছ থেকে বেঁচে থাকার অক্সিজেন পায়। গাছে পাখি পিঁপড়েরা বাসা বানায়। একটি গাছের ওপর অনেক জীবজন্তু পতঙ্গের বেঁচে থাকা নির্ভর করে। ছয় আছে বেমানান শব্দের তলায় দাগ দাও। কতে হবে ধোঁয়া, খতে হবে বিদ্যুৎ, গ কুয়াশা, ঘ হবে বট, উঙ ছুরি। সাথে আছে টিকা লেখো কুটির শিল্প। আচ্ছা, কুটির শিল্প এই পয়েন্টগুলো একসাথে করে লিখে দেবে যে বাড়িতে বসে যে সকল জিনিস তৈরি করা হয় তাকে কুটির শিল্প বলে, যেমন ঝুড়ি তৈরি, খেলনা তৈরি, টেরাকোটার কাজ, একে ঘরোয়া শিল্পও বলে। কাঁচামাল হিসাবে মাটি, বাঁশ, বেত, ঘাস ব্যবহার করা হয়, আর কোনো যন্ত্রপাতির ব্যবহার হয় না। এইগুলোকে একসাথে করে লিখে দেবে। ঠিক আছে, দেড় নাম্বার করে আছে। খতে আছে রামধনু।
রামধনু এটাই লিখবে, বৃষ্টি থামার পর আকাশে রোদের আভা দেখতে পাই, মাঝে মাঝেই দেখা যায় আকাশে সাতটি রঙের ছটা, একে রামধনু বলে। বৃষ্টির পর বাতাসে যে জলকণা ভেসে বেড়ায় তাতে সূর্যের আলো পড়লে সাতটা রঙের ছটা তৈরি হয়। সেগুলো হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। প্রথম অক্ষরগুলো পরপর সাজালে হয় বেনি আসহ কলা। আসলে বেনি আসহ কলা এবং রামধনু দুটো একের মানে একটি আর একটার সাথে তো মানে যুক্ত। তো গতে আছে টিকা লেখো চাঁদ। চাঁদের টিকা এটা লিখবে যে প্রথমে এটা দিয়ে শুরু করবে যে চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ, একমাত্র উপগ্রহ। তারপরে লিখবে যে বাংলা ক্যালেন্ডারে দুটো পক্ষ রয়েছে, একটা শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ। শুক্লপক্ষের শেষ দিনকে পূর্ণিমা বলে আর কৃষ্ণপক্ষের শেষ দিনকে অমাবস্যা বলে। শুক্লপক্ষের প্রথম সন্ধ্যাকে প্রথম তিথি বলে, এই সময় চাঁদ দেখা যায় না। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থেকে সরু ফালির মতো চাঁদ দেখা যায়। আচ্ছা, এটা চাঁদের বাড়া কমা থেকে দেয়া রয়েছে, ওটা লেখার দরকার নেই, যেহেতু আমাদের শুধু টিকা দিয়েছে চাঁদ, মানে দেড় নাম্বারে। তো লিখবে পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয়। চাঁদে অসংখ্য পাহাড় ও গর্ত আছে, সেগুলোকে দূর থেকে দেখে কালো কালো দাগের মতো দেখায়, এগুলোকে চাঁদের কলঙ্ক বলে। চাঁদের আলো শীতল, একে জ্যোৎস্না বলে।